আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আপনাদের ভালোবাসার কারিজমা আর হচ্ছে মার্শাল নিয়ে। যারা হচ্ছে অধীর আগ্রহে এই আইটেমটা খুলে দেখার জন্য বসে আছেন তাদের জন্য খুব সুন্দর ডিজাইন নিয়ে আসছি। ড্রেসগুলো একদম ফুল ফ্রেশ এবং সেটিং ড্রেস, যারা নিতে চান একটু জলদি করে অর্ডার করে ফেলবেন। বিশাল বড় বডি আপুরা দেখেন, সেই বিশাল একটা বডি পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ।
ঝুলন্ত হাতা,
আচ্ছা, ইয়োকে কিন্তু সব কাজ করা, ইয়োকে দেখেন সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে।
এমব্রয়ডারি কাজ করা,
কাপড়ের গেট আপ হাতে ধরলে বুঝতে পারবেন যে আপু কি দিলাম।
সব ডিজিটাল,
হ্যাঁ, হাতে ধরে মানে হাতে ধরে দেখলে বুঝতে পারবেন যে আপু আপনাদের জন্য কি দিল, ঠিক আছে।
ওনার কাটওয়ার্ক করা হবে।
এই দেখেন ওনা কিন্তু এগুলো সব কাজ করা, ঠিক আছে। ওনা অনেক সুন্দর করে কাজ করা, যারা নিতে চান এই দেখেন একদম ফুল ফ্রেশ ড্রেসটা কিন্তু টোটালি ফুল ফ্রেশ ড্রেস। যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে নিয়ে ফেলবেন, কারণ স্টক সীমিত। তিন চার হাজার ড্রেস আছে, চার হাজার ড্রেস আছে, যেগুলো কিন্তু হয়তো এক একটা এক এক ডিজাইনের, মানে এক এক ডিজাইনের দশটা পনেরোটা করে এরকম পাবেন, এর বেশি পাবেন না।
হুম,
দেখেন এটা টু পিস সালোয়ার হবে না, সাতশো পঞ্চাশ টাকায় পাবেন। সালোয়ার হবে না সাতশো পঞ্চাশ।
এটা খুলছি না লাগবে এটা খুলছিস না,
যদি কেউ বাটারের হচ্ছে সালোয়ার নিতে চান তাহলে আমরা দুই একশো টাকা অ্যাড হবে, ঠিক আছে।
না আমার এখানে
এই যে এই যে বাংলা সারানো সারাইব এখন দিয়ে এখানে। এগুলো এই যে হাতাটা দেখছেন, এগুলো হাতার কাপড় নিচে হচ্ছে ই করা থাকবে আপনার, আহ ঝুলন্ত হাতা থাকছে। এই দেখেন খুবই দারুণ, এগুলোর কাজের কোয়ালিটি কি দেখেন, কাজের কোয়ালিটি সেই দারুণ, ফিনিশিং মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই দেখেন ওয়াও, দেখেন বিশাল বড় বডি, টান দেন টান দেন, হ্যাঁ দেখাইছি, টান দেন।
ইয়কের কাজটা একটু দেখান।
এই যে দেখেন ওয়াও, এই যে দেখেন ওড়না, প্রত্যেকটা ওড়না এভাবে দুই পাশে কাজ করা থাকবে, ঠিক আছে।
দুই পাশে এরকম বডিতে কাটওয়ার্ক ডিজাইন করা।
এই যে দেখেন, এই যে দেখেন প্রাইস পাচ্ছেন অনলি সাতশো পঞ্চাশ, টু পিস সাতশো পঞ্চাশ। নাম ঠিকানা আমি বলছি আগে সেটিং গুলো দেখাইতে।
হুম, দেখো
হুম দেখেন এক দুই পিস নেওয়া লাগবো মারামারি, এটা পরে দেখাও, আগে সেটিং গুলি দেখাও যাতে সবাই নিয়ে শান্তি পায়। এগুলো হচ্ছে কারিজমার মার্শাল, ঠিক আছে। এই দেখেন কারিজমার ডিজাইনটা দেখেন, একটু উঠান, ওয়াও দেখছেন পার্পল কালার মাশাআল্লাহ। এই দেখেন এটা টোটালটা হচ্ছে সুতি জামা, হ্যাঁ সুতি, এবং হচ্ছে ওড়নাটা দেখেন সেই বিশাল ড্রেস, এবং এটা হচ্ছে টার্সেলও করা আছে মাশাআল্লাহ খুব সুন্দর
গরমের আরাম। এগুলি হচ্ছে ষোলোশো আঠারোশো পাইকারি রেটের মাল,
কাটর করে এটা পুরো
করে। প্রাইস পাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকা করে, সাতশো পঞ্চাশ। দ্রুত অর্ডারটা করে ফেলবেন। আলহামদুলিল্লাহ কাপড়গুলো হাতে পেলে অবশ্যই আপুরা রিভিউ দিতে ভুলবেন না, অবশ্যই রিভিউ দিতে ভুলবেন না।
হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ।
ওরে আল্লাহ কি রাজকীয় ওড়না মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন তো কিভাবে সম্ভব
হুম, দেখো যারা
ফুল একটা এরকম
এই সব ড্রেস,
দীর্ঘদিন যাবত অপেক্ষা করতেছেন
হতেছে, প্রতি কালার
এই সব ড্রেস
যে
ডিজাইন করে সব এরকম
নাকি এই
কাটওয়ার্ক করা
কালার।
সব প্রাইসে। দেখেন তাহলে উঁচা করে
না, কোনটাই খোলা না।
মার্শাল কাটওয়ার করা নতুন মাল দেখান।
ধরেন, এই দেখেন প্রাইস পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ। টু পিস, সালোয়ার হবে না, সালোয়ার যদি নিতে চান তাহলে কিন্তু একশো টাকা অ্যাড হবে এবং বাটারের সালোয়ার পাবেন, বাটার ছাড়া কটন হবে না।
বাটারের
এই দেখেন, ওয়াও, এই দেখেন কারে কয় কারিজমা, মাশাল্লাহ মাশাল্লাহ।
যদি কালার মিলে আমরা দিতে পারবো, কালার না মিলে কিন্তু দিতে পারবো না, শুধু আপনাদেরকে টু পিসে নিতে হবে।
দেখেন
অন্য দেখুন কাটওয়ার করা।
প্রাইস পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সেই দারুণ, সেই দারুণ, কারে কয় সেই দারুণ। এই দেখেন
আমানত ফ্যাশন মানি মার্কেট থেকে, হোলসেল মার্কেট থেকে অর্ধেক দামে আমরা মাল বেচি সারা বছর।
সাতশো পঞ্চাশ, সেভেন ফিফটি।
অনেকে ভাবেন, এটা একটু বলে দেই, অনেকে ভাবেন যে মনে হয় যে বেশি নিলে আরো মনে হয় কম পাবো, ঠিক আছে।
হুম,
আমাদের লাইভে ভিডিওতে আপনারা যে দামটা শুনতে পারছেন, আপনি এক পিস স্যাম্পলের জন্য নেন আর এক হাজার পিস নেন, ঠিক আছে, সেম
উরি মাশাল্লাহ, উন্নাটা কি দেখছেন?
সব ডিজিটাল প্রিন্টে, পাঁচ হাতের ওড়না,
দামই পড়বে, সেম দামই রাখতে পারবো।
উন্নাটা কি
ডিজিটাল প্রিন্টের ভিতরে জামা এবং বডি ডিজিটালের উপরে কাজ করা।
কি জিনিস, পুরা খাই খাই, পুরো মাখন,
ষোলোশো আঠারোশো
মাশাআল্লাহ।
সেই জিনিস।
টাকা রেটের মাল, সব
ইয়কটা দেখাইছেন, ডিজাইনটা
দেখাইছি
দেখালাম।
সিকোয়েন্স দিয়ে
দেখাইছি, সেই দারুণ জিনিস। এগুলা মানে একটা ইয়োক দিয়া দশটা ইয়োক বানানো কোনো ব্যাপার নাই।
পিছনে ফেলেন।
দেখেন এগুলা যে কি পেটানো কাজ, মাশাল্লাহ, সেই পেটানো কাজ। এই দেখেন ওরে সুন্দর, খুবই দারুণ, খুবই দারুণ।
যারা প্রিমিয়াম কোয়ালিটি ব্র্যান্ডের ড্রেস নিতে চাচ্ছেন তাদের জন্য আজকে লাইভ দিয়ে দিলাম, ভিডিও দিয়ে দিলাম।
এই দেখেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এগুলো আমাদের স্টক অ্যাভেলেবেল আছে, হ্যাঁ স্টক অ্যাভেলেবেল আছে।
বেশি বেশি এটা খুলছে,
যারা বস্তায় বস্তায় নিতে চান চলে আসবেন, কিন্তু প্রাইস কিন্তু একটাই পুরা, প্রাইস কিন্তু একটাই, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
এই দেখেন, হুম খোলেন,
কোনটা কোনটা খুলছে তো কোনটা কোনটা করে নেই,
কোনটা কোনটা
সাতশো পঞ্চাশ।
এক সাইডে সুবিধা।
আপনি এন্দা সরেন, আমি উদ্দে ওদিকে ফেলাই।
কিছু জন করতেছেন না তো লেনতে সরে যান। এই দেখেন কথা আমরাই করতে পারবো না কি।
মাশাআল্লাহ।
দেন, দাও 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 দাও। ওরে আল্লাহ, ওড়নাগুলো দেখে তো আমি ফিদা হয়ে গেলাম। আমার এনতে কয়টা দিবেন ড্রেস কোন?
আপনার যত কটি মনে চায়,
এই দেখেন, দেখি, বাবা রে বাবা, কি যে দারুণ।
যত কটা মনে চায় তত কটা নিয়ে হইলো এন থেকে রাখবেন।
এই দেখেন কি যে দারুণ, মাশাল্লাহ মাশাল্লাহ, সেই দারুণ।
আর সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ, সেই দারুণ জিনিস। ওয়াও, এই দেখেন, হুম টান দেন টান দেন।
এটা আবার সেমি স্টিচ করা, মাশাআল্লাহ। হুম,
এই দেখছেন কি জিনিস, সাতশো পঞ্চাশ টাকা। এই যে ওয়াও, প্রত্যেকটার ওড়নায় কিন্তু কাজ করা থাকছে। সাতশো পঞ্চাশ, সেভেন ফিফটি।
ওড়নায় জামায়,
শোনেন, একটা না থাকলে আরেকটা নিয়ে নেবেন, ড্রেসের কিন্তু জিনিসের কিন্তু অভাব নাই, মাশাল্লাহ, জিনিসের কিন্তু অভাব নাই। এটা চার হাজার পিস আসছে, যার যত পিস মন চাই নিতে পারবেন। যদি মনে করেন এক ভিডিও থেকে একটা পেলাম না, আরেক ভিডিও থেকে নিয়ে নেবেন আপুরা, আরেক ভিডিও থেকে নিয়ে নেবেন, টেনশন নাই, নো টেনশন, do ফুর্তি। এই দেখেন কি দারুণ, সাতশো পঞ্চাশ টু পিস।
ওড়নার মাথা টার্সেল করা আছে। এক একটা টার্সেলের দাম বিশ টাকা করে।
এগুলা কিন্তু টু পিস, সাতশো পঞ্চাশ টু পিস।
এই কারিজমাটা কিন্তু কয়েকটা কালারে দেখাইলাম আমরা, হ্যাঁ কারিজমাটা কিন্তু আমরা কয়েকটা কালার দেখাইছি।
এই ডিজাইনটার সেটিং কালার আছে।
দেন একটু মনোযোগ দিয়ে দেখবেন, তাই বুঝতে পারবেন যে কি কি দেখলেন। এই দেখেন
এগুলো বডি সাইজ একদম ফ্রি সাইজ, কেউ দয়া করে ইনবক্সে এসে বডি সাইজ কত হবে।
প্রাইস পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ। লং কত, বডি সাইজ কত বলবেন না। এই দেখেন এগুলো প্রিমিয়াম ড্রেস,
হুম, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। বাবারে বাবা, দেখেন
মাশাআল্লাহ। নিচের প্যানেলও কিন্তু অনেক এমব্রয়ডারি চড়া করে কাজ করা।
হুম
বোরিং
এই দেখেন তো একই ডিজাইন এত দিতেছস কে? এই দেখেন প্রাইস পাচ্ছেন সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
হুম
স্টপ।
স্টক ভিডিও তাই করে এগুলো অনেক স্টকে আছে।
এই যে ওয়াও, দেখছেন কি সুন্দর।
ওনাটা কই এদিকে দিয়ে দেন,
অন্যটা ওইদিকে তো দিছে নাকি দেয়নি?
আন্টি
ঠিক আছে।
ওয়াও, এই দেখেন কি জিনিস, সাতশো পঞ্চাশ, সেভেন ফিফটি, টু পিস সাতশো পঞ্চাশ।
এটা দাম হয়েছে
আবারও বলছি টু পিস সাতশো পঞ্চাশ। এটা দিছিলাম, দেখান নাই।
দেন ও
এই যে সামনে ওটা দেখাইছি, খুলিস না, ওটা দেখাইছি।
ও হইলো দিতেছে জন্য। ও
এই যে এখান থেকে দেখাইছি, এই যে এটার কালার, হুম টান দেন। এই দেখেন ওয়াও, এগুলো লং কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটার আবার এটার হাত আবার সাইডে দেওয়া আছে। হ্যাঁ,
এটা লং কিন্তু মাশাআল্লাহ অনেক, হ্যাঁ লং আছে ড্রেসগুলো।
ওনাগুলো খুলে দেখাইতে হবে সব।
হ্যাঁ দেখান, এই যে ডিজাইন আলাদা না, খুলে দেখাবেন না।
এই দেখেন। হুম, ঠিক আছে।
এই দেখেন ওয়াও, এই যে খুবই দারুণ, সাতশো পঞ্চাশ টাকা, সেভেন ফিফটি টাকা। হুম দেখুন এটা দেখেন পুরোটাই কাজ করা মাশাআল্লাহ, পুরো বডিটা চিকেন কারি স্টাইলে কাজ করা। ফাইন তো এই দেখেন
প্রত্যেকটা কিন্তু আপনারা এগুলো ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের ভিতরে
ওয়াও, ওড়নাটা, এগুলার ফ্যাব্রিক গুলো আপনারা হাতে না ধরলে বুঝতে পারবেন না।
মাশাআল্লাহ অনেক চড়া এটা।
ওড়নাটা দেখছেন কি দারুণ, প্রত্যেকটা ওড়নাই চওড়া।
নিউজিল্যান্ডের কাপড়
ওইগুলো হচ্ছে কাটওয়ার্ক করার জন্য একটু কমছে, বুঝছেন?
হুম,
এই দেখেন সাতশো পঞ্চাশ, সেভেন ফিফটি টাকা। জলদি জলদি করে অর্ডারটা ডান করে ফেলবেন, জলদি করে।
সমলক ইয়ে পড়ছে
এটার মধ্যে কালো আছে রে, সেই দারুণ একটা ড্রেস, সুন্দর দেখেই তো নিছি। এই দেখেন সুন্দর এবং কাপড় কোয়ালিটি ফুল,
মাশাআল্লাহ হাতার কিন্তু খুব সুন্দর।
সুন্দর এবং কাপড় কোয়ালিটি ফুল। ধরেন এই যে দেখছেন, প্রাইস পাচ্ছেন মাত্র সেভেন ফিফটি।
এটা দাম নাই।
যেটা খোল সেভেন ফিফটি।
শোনেন, এগুলো আমাদের সিরিয়াল অনুযায়ী আমাদের পরপর অনেক ভিডিও যাবে।
হ্যাঁ, আপনারা চাইলে কোনো
হুম, মনে কষ্ট নিয়েন না, এক ভিডিওতে না পাইলে অন্য ভিডিও দেখে নিয়ে নিতে পারবেন।
দেখে নিয়ে নেবেন। এমন না যে আপনি এই ভিডিওর থেকে আপনার এটা চয়েস হয়েছিল পান নাই, এগুলো আরেক বস্তা খুললে দেখা গেছে আবার আবার ঠিকই বেরিয়ে যাবে বা আরো সুন্দর বের হবে।
ও কি জিনিস এগুলো। হুম, এই দেখেন আরো সুন্দর গুলা বের হয়ে যাবে।
এমন না যে আমি টাকা পাঠাইছি আমাকে টাকা রিটার্ন দিয়ে দেন।
এই দেখেন, হুম, টাকা রেডি রাখবেন খালি, যে ভিডিও আসলে।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ আপনাদের টাকা আপনারা নেবেন, কোনো সমস্যা নেই।
এই দেখেন এগুলো সব কাজ করা।
কিন্তু হলো এর চেয়ে ভালো ভালো কিন্তু মানে কোনোটাতে কোনোটা কম না, এরকম ড্রেস পাবেন।
সাতশো পঞ্চাশ, টু পিস সাতশো পঞ্চাশ। এই দেখেন টু পিস, থ্রি পিস না কিন্তু এগুলা, কেউ ভুল বুঝবেন না, এগুলা কিন্তু থ্রি পিস না, টু পিস।
টু পিস ওড়নার জামা, যদি সেলোয়ারের কাপড় নিতে চান বাটারের কাপড় আছে আমাদের, বাটার যদি আপনি বাটার দিয়ে নিতে চান, বাটারের কাপড় যদি কালার মিলে আমরা দিব, না হলে নাই।
এই দেখেন বাটার দিতে পারবো, বাটার তাও মিলাতে পারলে দেব, না পারলে আপনি কটন কিনে নেবেন। এই দেখেন, হ্যাঁ এটা দে
বাটারের কাপড় নিলে একশো টাকা অ্যাড হবে, সেলার কাপড় নিলে নাকি সেলার কাপড় নিলে আপনাদের একশো টাকা অ্যাড হবে।
সাতশো পঞ্চাশ। হুম,
আর যদি না হয় তাহলে আপনারা শুধু টু পিসই নেবেন সাতশো পঞ্চাশ টাকা দিয়ে।
এই দেখেন টান দেন। এগুলো ষাট প্লাস করতে পারবেন, ষাট প্লাস, বোঝেন তো, ষাট প্লাস।
সাতশো পঞ্চাশ সেলোয়ার নিলে বাটারের আটশো পঞ্চাশ পড়বে।
হুম, এই দেখেন প্রাইস পাচ্ছেন মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ। এই নিচের পার্পল দেখেন, ও টরে কালার, মাশাআল্লাহ, পেস্ট কালার না টরে কালার এটা।
এটা এটা
লং গুলি কিন্তু সেই দারুণ, হ্যাঁ
অনেক লং, অনেক লং,
কাপড় তো আমাকে সেই লাগছে আন্টি।
অনেক লং, ধরেন না।
খাইবা করা মোড়ের মতো মাল এগুলি
আলহামদুলিল্লাহ।
এই যে
খুচরা কিনতে গেলে পঁচিশশো তিন হাজার লাগবে মার্কেটে।
এই ফিনিশিং গুলি সেই দারুণ।
কাপড়টা যা জোস সেই পুরা মাখন।
ও বাহ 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 বাহ, সেই দারুণ, সেই দারুণ। ওড়নাটা দেখেন কি রাজকীয় ওড়না, মাশাআল্লাহ।
যেগুলোতে আপনারা কাটওয়ার্কের কাজ কাজ পাবেন না, হ্যাঁ এগুলো কিন্তু অনেক চড়াবেন।
এ কত এগুলা?
আবার যেগুলো একটু একটু দেখবেন যে পাশে কম, হ্যাঁ এটা পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশের বেশি মনে হয়।
হুম ভাই এগুলা কত ইঞ্চি চওড়া? বেশি আছে, দাঁড়া এটা দেখেন প্রাইস পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ। কাপড় খালি, এটা আবার কোনটার সাথে? কাপড় খালি একবার ইউজ করলে বুঝবে যে আসলে এটা কোন ব্র্যান্ড আমি ইউজ করলাম।
ও মা তোরলা
হ্যাঁ, ওরে মাশাল্লাহ, ওরে মাশাল্লাহ, দেখেন কি, ওরে মাশাল্লাহ, দেখেন কি এগুলা, সেই জিনিস,
একটু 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 ডিজাইনটা একটু দেখেন, এই যে এই যে দেখছেন, দেখি সুন্দর একটা ডিজাইন।
আন্টি এটা
এখান থেকে
সেই জিনিস।
নিয়ে
এখান থেকে লিয়ে যাবো দশ বারোটা দা
হ্যাঁ দিতাম না, আপনি নিলে এক হাজার পঞ্চাশ নিলামই নাকি, নিলামি পড়লো না।
জনম বইরা তো জনম বইরা তো নিলাম।
এই দেখেন সাতশো পঞ্চাশ।
এই সাতশো পঞ্চাশ।
আপনার লেগে আমি আটশো পঞ্চাশে ধরলাম, কিছু ডিসকাউন্ট ধরা যাবে।
আমি বাচ্চা বাচ্চা নেবো, আমি আটশো পঞ্চাশ করে দেবো।
মাজারুল ভাই নিলে এক হাজার করে।
তাহলে এক হাজার বাচ্চা নিবেন কেন? বাচ্চা বাচ্চা
আমার যেটা পছন্দ হবে আমি এটা নেবো সরাসরি।
আটশো পঞ্চাশ করে।
এই দেখেন
এই যে দেখুন মাশাআল্লাহ, পার্পেল কালার,
মাশাআল্লাহ,
গরমের জন্য সেরা, শীতের জন্য সেরা।
মাশাআল্লাহ।
কি জিনিস এগুলা, ওড়নাগুলো দেখছেন কি বড় বড়।
যেগুলো ওড়না কাজ না সেগুলো কিন্তু অনেক চড়া পাচ্ছেন, কারণ এমব্রয়ডারি করলে একটু চাইপে যায়।
সমলক্ষ।
সাতশো পঞ্চাশ, এমব্রয়ডারি করলে মিনিমাম চার ইঞ্চি কমে যায়।
হুম, সাতশো পঞ্চাশ,
এই যে সাতশো পঞ্চাশ। মার হাবা মার হাবা মাশাআল্লাহ, সেই রে পাইলি একখান জিনিস। দেখছেন আপনার ভাই কিনবে না, আমি জোর করে কিনাইছি।
এটা আমি আমি
জোর করা জিনিস সব সময় ভালো হয়। এই দেখ কাপড়গুলি, আর যাই হোক সালোয়ার নাই এটা ম্যাটার না, ম্যাটারটা হচ্ছে কাপড় পাইলে সবাই খুশি হয়ে যাবেন।
মন ভরে যাবে।
কাপড়গুলো হাতে ধরলে সবার মন ভরে যাবে এবং খুশি হয়ে যাবেন যে আপু কি দিলেন এই টাকায়।
এগুলো তিন হাজার পঁচিশশো তিন হাজার
হ্যাঁ,
একদম ফ্রেশ, হান্ড্রেড
টাকা দামের এগুলো।
আর একদম ফ্রেশ, কোনো রিজেক্ট নাই, কোনো
পার্সেন্ট ফ্রেশ মাল। মজার।
রিজেক্ট নাই, কোনো রিজেক্ট নাই, কোনো দাগ দোগ ফুটা ফাটা কোনো সমস্যা নেই, একদম ফ্রেশ।
রিজেকশন নাই। মাশাআল্লাহ, কালার গুলা কি বাবা রে বাবা, কালার গুলা কি মাশাআল্লাহ,
সমলক্ষ
হুম,
আইয়ে পড়ছে সমলক্ষ।
সেই দারুণ,
হা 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 হা,
সেই দারুণ।
এটাই বাস্তব।
এই দেখেন ওড়না দেখেন, এই যে কাটর করার পরেও কিন্তু অনেক চওড়া, দেখছেন অনেক চওড়া। এই যে প্রাইস পাচ্ছেন মাত্র মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সেভেন ফিফটি টাকা।
সাতশো পঞ্চাশ
এগুলা দেখাইছি কি আমরা?
না,
এই যে এটা
এটা দেখাবেন না তো
দেখাইছি, দেখাইছি একটা। ও দেখেন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওই যে নিচের কাজটা দেখছেন,
ফুলের সাথে মানে কন্ট্রাস্ট এটা।
হুম,
বোরিং কাজ করা,
ওয়াও, ওড়নাটা তো সেই।
ওড়নাটা কি এত বড় কে? ওড়না এত বড় কেন?
নব্বই ইঞ্চেরও বেশি মনে হয় যে একশো ইঞ্চি,
হুম, ওড়নাটা এত বড় কেন?
একশো ইঞ্চি ওনা, পঁয়তাল্লিশ ইঞ্চি চওড়া।
ধরেন ধরেন সাতশো পঞ্চাশ, সেই জিনিস।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এটা খুলিস তো।
এটা কি ব্যাকপার্ট দিছে? আচ্ছা, ব্যাকপার্ট এটা
আচ্ছা এটা রাখেন, ওই ড্রেসটার ব্যাপার নেই,
পায়ের নিচে কি তোমার তালিকা আছে?
এটা খুলিস।
কাপড়টা সেই।
প্রত্যেকটার কাপড় সুন্দর, কোনোটা বাদ দিতে পারবে না। এত দারুণ দারুণ কাপড়, এই এত দারুণ দারুণ কাপড়।
আপুরা নিয়ে বুঝবে তারপরে বুঝতে পারবে নিলে।
এই
এটা দেখানো হয়েছে।
সাতশো পঞ্চাশ টাকা।
এরা কালার দেখতেছি, ডিজাইন দেখতেছি,
ওন্না দে, তুই তো দেখতে বসে আগ করে তো ওন্না দেস না, তুই তো পড়তে পারবি না।
পছন্দ হয়ে গেছে।
ও মানে কাজ দেখতেছে কি সুন্দর করে।
ওর একটা বানা দেবো না, তোর পছন্দ আছে এটা নিবি?
নিবি এটা নিবি?
সাতশো পঞ্চাশ।
হ্যাঁ কথা কয় না।
না
আচ্ছা নেব না। ও মানে অবাক হয়ে কাজ দেখতেছে।
লজ্জা ভাই।
এটা নে,
এটা দেন না নি তো। বাপরে বাপ, এটা আবার কি রে?
ছেলে মানুষ যদি এই ড্রেসে ক্রাশ খায় তাহলে আপারা কি করবে কও?
তার কাহিনী হয়েছে ওই যে ইসব জোলাখার মতন,
হ্যাঁ এই দেখ, ওরে সুন্দর।
মানে মহিলারা আমরা হাত কাইটা লাইতেছে, শরীর কাইটা লাইতেছে, অথচ ইসু এই তো ইসবের সৌন্দর্য দেখার স্বাদ মিটতেছে না।
হ্যাঁ ওর সৌন্দর্য উপভোগ করতে স্বাদ মিটতেছে না। ভাই মেরে হয়েছে তাই নাকি?
কাম বন্ধ করে বয়ে রয়েছে, তাই হইলে ওই থ্রি পিসের সৌন্দর্য উপভোগ করতে আসে।
এটাই বাস্তব।
আন্দাজি কাজ হাতেও রয়েছে এটাই।
একটু উড়ান না গলাটা, এ কি কি জিনিস, কি জিনিস এটা তো কোনটার কোন কোনে দেয়।
অবশ্যই অবশ্যই। এই যে
ওহো ঠিক আছে ঠিক আছে।
Amanat Fashion World এটাই চমল।
এই দেখেন, এই যে এই যে এই যে এই যে ঠিক আছে, এই যে।
এটা হলো এই যে এই যে এই যে ফুলের ফুলের সাথে হুম
হুম বাবারে বাবারে বাবা, আর কি চাই বলেন, আর কি চাই?
সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
কত?
এগুলা হচ্ছে স্ট্যান্ডার্ড জিনিস।
আমি তো আমি তো ভাবছি নিম্নে সতেরোশো আঠারোশো টাকা দাম হবে।
হুম
আমি এত সময় কি স্বপ্নতে আছিলাম।
নে রে শোনা, তুই তোর বাবা টাবা দিয়া কাম হবো না, আমরা যা বেশি তাই। এই দেখেন আমরা যা বিক্রি করি তাই।
গত বছর রিচেক মাল বেচলাম বারোশো টাকা।
হম এবার ফ্রেশটা ব্যস্ত আছে সাতশো পঞ্চাশ।
এবারে ইনটেক মাল,
মাথা কি ঠিক আছে?
নেন নেন। তো আপনাদের জন্য আজকের মতো এই পর্যন্তই।
এটা কিন্তু ইসলামী অফার, এই দামে পরবর্তী ড্রেস থাকতে পারে নাও থাকতে পারে।
অনেক কিছু দিলাম কিন্তু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই বান্ডেলে
এটা দেখান নাই, দে অরেঞ্জটা দেখা
না
নিচের পারফেলটা
ভিতরটা। আহা বিদায় নেব এই সময় না আবার বলে দেখাইব। দেখান দেখান,
আগে স্যাম্পল বের করবি, এবার ভিডিও করবি।
কইছিলাম কিন্তু
কইছিল ভিডিওর মাঝে আইসা।
কাপড় এত সফট, হাতের সাথেও তো আছে।
নেন নেন শেষ।
ওই ওটা খোল।
ব্যবসায়ী আপুদেরকে বলি, যেমন আজকে বিকেলে কাফা আইসা বস্তা নামাইছি আর কবাই আমি বাসাবাসি নেই, আমার পঞ্চাশটা দিয়ে দেন, ঠিক
বস্তাটা দেখে দেন।
এই দেখেন, তা আপু না আন্টি, বয়স্ক আন্টি তো হচ্ছে, আন্টি তো
আছে? আপনারা দূর খালাম্মা আপা, এরকম অনেক আফারা আসে বুঝছেন, বাসাবাসি
দেখছেন
ভিডিও পাওয়ার সাথে সাথে আসে
নেই, খালি বলে ভাই পঞ্চাশ ডিজাইনে পঞ্চাশটা, একশো ডিজাইনে
সাতশো
আলহামদুলিল্লাহ।
একশো মাল পাঠিয়ে দেন, আগে
পঞ্চাশ।
আমি
আমার পঞ্চাশটা রাখেন তারপরে ভিডিও
এটা খোল।
আমার আমার
দিয়েন।
আলহামদুলিল্লাহ ভিডিও পাওয়ার ভিডিও বা লাইভ দেওয়ার সাথে সাথে যারা হচ্ছে হলো আমাদের আশেপাশে আছে
আমি আমি নানিও কই আবার আন্টিও কই।
তারা কিন্তু চলে আসে,
আলহামদুলিল্লাহ ওনারা সরাসরি চলে আসে, আইসা বান্ডেলে বান্ডেলে দেরা বিশটা ত্রিশটা করে দেন, এভাবে করে করে কিন্তু ওনারা নিয়ে যায়।
দিয়া দে এটা হের গাতে। এই দেখেন পার্পল কালার,
আমি আন্টিও কই আবার নানিও কই, মানে আবার ডাহে একবার কই, একবার একবার দাদু কয়, একবার কয় বাবা।
হুম আন্টি আপা নানি আপা। এই যে দেখ।
প্রাইস পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ। উনি ভদ্র তাই এভাবে বলে, বোঝে না তাই।
না অনেক ভালো।
এই যে দেখেন সাতশো পঞ্চাশ, সেই দারুণ জিনিস, জাস্ট খালি অর্ডার করে নিয়ে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।